ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্লমিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টম স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামজ্জম দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপম সাগরজাতম সগণ রঘুনাথানিতম তম সজীবম সাদ্বৈত সাবধীতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্যদেবম শ্রী রাধাকৃষ্ণপদান সগণ ললিতা শ্রী বিশাখানিতাম চ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতান পাবনভ্যৈ বৈষ্ণবভ্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পিতা সকে পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতৃ পৃথিবী অপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা যৎপ্রসাদা জগদীষ্টম পুণ্যকাম যদা শিষ্যা প্রত্যক্ষ দেবতা তুভ্যমাত্রে নমো নমঃ, তুভ্যমাত্রে নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়ে। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরं তৎপদं দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীমদ্ভগবদ্গীতা সুতম সৎ ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগ নামক ত্রয়োদশ অধ্যায় প্রারভতে। অর্জুন উবাচ প্রকৃতিं পুরুষं চ এব ক্ষেত্র ক্ষেত্রজ্ঞমেব চ এতদ্ বেদিতুমিচ্ছামি জ্ঞানম জ্ঞেয়ं চ কেশব। শ্রী ভগবান উবাচ ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিতি অভিধীয়তে এতদ্ বেত্তি তং প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদু। ক্ষেত্রজ্ঞং চ অপি মাম বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ জ্ঞানম তদ্জ্ঞানম মত মম। তৎক্ষেত্রম যচ্চ যদৃক চ যদ্বিকারী যতস্য যৎ স চ যঃ প্রভাবস্য তৎ সমাসেন মে শৃণু। ঋষি বিবহুদগীতম ছন্দ বিবিধৈ পৃথক ব্রহ্মসূত্র পদস্য এব হেতুমদ্ভি বিনিশ্চিতৈ। মহাভূতানি অহংকার বুদ্ধি অব্যক্তমেব চ ইন্দ্রিয়াণি দশ একম চ পঞ্চ চ ইন্দ্রিয় গোচরা। ইচ্ছা দেশ সুখম দুঃখম সংঘাত চেতনাধৃতি এতৎক্ষেত্রম সমাসেন সবিকার উদারিতম। অমানিতদ্বৃত্ত অহিংসা খান্তি আর্যবম আচার্য উপশনম শৌচম স্থর্যমাত্মবিনিগ্রহ ইন্দ্রার্থেষু বৈরাগ্যম অনঙ্কার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষ অনুদর্শনম অশক্তি অনিবিসঙ্গ পুত্রদার গৃহাদেশ নিত্যম চ সমচিত্তত্ব ইষ্টনিষ্ঠ উপত্তিষু ময়ি চন্দন যোগেন ভক্তি অব্যবচারিণী বিভক্ত দেশ সেবিতি অরতি জন সংসদি আধ্যাত্ম জ্ঞান নিত্যত্বম তত্ত্বজ্ঞানার্থ দর্শনম এতৎ জ্ঞানম ইতি প্রোক্তম অজ্ঞানম যৎ অতন্যথা।
জ্ঞেয়ম যত্তৎ প্রক্ষামি যদ্গত অমৃতম অশ্নুতে অনাদি মৎপরম ব্রহ্ম ন সত্তৎ ন অসদুচ্যতে। সর্বত পাণিপাদম তৎ সর্বত শিরমুখম সর্বত্র শুচিমৎলোকে সর্বমাবৃত তিষ্ঠতি। সর্ব ইন্দ্রিয় গুণভ্যাসম সর্ব ইন্দ্রিয় বিবর্জিতম অসক্তম সর্বভূতস্যৈব নির্গুণম গুণভক্তিশ্চ। বহিরন্তশ্চ ভূতানাম অচরম চরম এব চ সূক্ষ্মত্বাৎ তদ্বিজ্ঞম দূরস্থম চ অন্তিকে চ তৎ অবিভক্তম চ ভূতেষু বিভক্তমিব চ স্থিতম ভূতবর্তী চ তদ্জ্ঞেয়ম গ্রসিষ্ণু প্রবিষ্ণু চ। জ্যোতিষাম অপি তজ্জ্যোতি তমস পরমুচ্যতে জ্ঞানম জ্ঞেয়ম জ্ঞানগম্য হৃদি সর্বস্ব বেষ্টিতম। ইতি ক্ষেত্রম তথা জ্ঞানম জ্ঞেয়ম চ উক্ত সমাসত মদ্ভক্ত এতদ্বিজ্ঞায় মদ্ভক্তায় উপপদ্যতে। প্রকৃতি পুরুষম চৈব বিদ্ধি অনাদি ভয়পি বিকারংশ গুণস্যৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। কার্য কারণ কর্তৃত্বে হেতু প্রকৃতি উচ্যতে পুরুষ সুখ দুঃখানাম ভক্তিতে হেতু উচ্যতে। পুরুষ প্রকৃতস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতিজান গুণান কারণম গুণসঙ্গস্য সদা সজ্জনী জন্মস। উপদেষ্ট অনুমন্তা ভর্তা ভোক্তা চ মহেশ্বর পরমাত্মা ইতি অপি স উক্ত দেহে অস্মিন পুরুষ পর। য এবং ব্যক্তি পুরুষম প্রকৃতি চ গুণৈঃসহ সর্বথা বর্তমানপি ন স ভূ অভিজায়তে। ধ্যানেন আত্মনি পশ্যন্তি কেচিদাত্মনম আত্মনা অন্যে সাংখ্যেন যোগেন কর্মযোগেন চ অপরে। অন্যে তু এবং অদনন্ত চতুর্নভ্য উপাসতে দেহপি অতি তরন্তি এব মৃত্যুশ্রুতি পরায়ণা। যাবৎ সংজায়তে কৃষ্ণিম সত্যম সাগরম জঙ্গমম ক্ষেত্র ক্ষেত্রগ সংযোগা তদ্বিদ্ধি ভারতরি সব। সমম সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তম পরমেশ্বরম বিনশ্যৎস অবিনশ্যন্তম জপস্যতি সপশ্যতি। সমম পশ্যানি সর্বত্র সমপস্থিতম ঈশ্বরম ন হিনস্তি আত্মনাত্মনম ততো জাতি পরাম গতিম। প্রকৃতি এব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বস্ব যঃ পশ্যতি তথাত্মম কর্তারম সপশ্যতি। যদা ভূত পৃথক ভাবম একস্তমনুপশ্যতি তত এব চ বিস্তরম ব্রহ্ম সম্পদ্যতে তদা। অনাদিত্যাৎ নির্গুণত্বাৎ পরমাত্মায় অব্যয় শরীরস্থমপি কৌন্তেয় ন করতি ন লিপ্যতে। যথা সর্বগতম সাক্ষাৎ আকাশম ন উপলিপ্যতে সর্বত্র অবস্থিত দেহে তথাত্ম ন লিপ্যতে। যথা প্রকাশয়তি এক কৃষ্ণ লোকমিমম রবি ক্ষেত্রম ক্ষেত্রী তথা কৃতস্ন প্রকাশয়তি ভারত। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ এবং অন্তরম জ্ঞানচক্ষুষা ভূত প্রকৃতি মোক্ষম চ যে বিদু জান্তিতে পরম। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ এবং অন্তরম জ্ঞানচক্ষুষা ভূত প্রকৃতি মোক্ষম চ যে বিদু জান্তিতে পরম। ইতি Srimad Bhagavad Gita সুতম সচ্ছ ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগ নামক ত্রয়োদশ অধ্যায় সমাপন। ওম হরি ওম ওম তৎসৎ। ব্রহ্মার্পণম ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণহুতম ব্রহ্মবেতন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা। ওম হরি ওম ওম তৎসৎ। গীতা মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণ উবাচ। গীতা মে হৃদয় পার্থ গীতা মে সারোত্তমম গীতা মে জ্ঞান উত্তগ্রম গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে উত্তম স্থানম গীতা মে পরমপদম গীতা মে পরমগুহ্যম গীতা মে পরমগুরু। গীতাশ্রয়হম তিষ্ঠামি গীতা মে পরমম গৃহ গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকীম পালায়ামি অহম। গীতা মে পরমবিদ্যা ব্রহ্মরূপান অসংশয় অর্ধমাত্র হরা নিত্যমনিবাস্য পদার্থিকা। গীতা নামানি বক্ষামি গুজ্জানি সেন পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলাম জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিটানন্দা ভবগ্নি ভান্তিনাশিনী বেদটি পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপ নিত্যম নর নিশ্চল মানুষ জ্ঞানী সিদ্ধি লভ নিত্যম তথান্তে পরম পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।